হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগের বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের জমায়েতকে কেন্দ্র করে কী ধরনের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সমস্তটা আপনাদের সাথে সবিস্তারে আলোচনা করে দিয়েছি। আগামী নয় থেকে বারোই ডিসেম্বরের মধ্যে যে জমায়েত হতে চলেছে, অর্থাৎ বৈঠক হতে চলেছেন বিধানসভার অধ্যক্ষর সাথে, সেই নিয়েও আপনাদেরকে আপডেট দিয়েছি। এখনও পর্যন্ত যারা সেই আপডেট জানেন না, শুনে নেবেন আগের ভিডিও থেকে। রেগুলার কার আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আপনাদেরকে বলে রাখি, পার্শ্ব শিক্ষকদের নেতৃত্বদের যে জমায়েত, অর্থাৎ সাধারণ পার্শ্ব শিক্ষকরা দূর দূরান্ত থেকে ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে একদম হাজির হয়ে গিয়েছিলেন। কোনো রকম রাজনৈতিক মতাদর্শ নয়, রাজনৈতিক ঊর্ধ্বে গিয়ে প্রত্যেকে যে সাফল্যমণ্ডিত করেছিলেন জমায়েতকে, সেই নিয়ে আরও গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে আজকের ভিডিওতে। বেতন বৃদ্ধির সুফল কি আদৌ জমায়েতে সম্ভব, এই নিয়ে রমিউল বাবুরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। এর আগে আমি বলেছিলাম যে রমিউল বাবু বলেছেন যে ইউনিটি স্ট্রেংথ, একতাই বল। আমরা ছাত্রাবস্থায় বা কর্মজীবনে বহুবার শুনেছি এবং স্নেহের ছাত্রছাত্রীদের পড়িয়ে আসছি যেখানে ইউনিটি স্ট্রেংথ, কিন্তু অথচ পার্শ্ব শিক্ষকরা তাদের দাবি পূরণের জন্য সেখানে কোনো রকম ইউনিটি রাখতে পারলেন না। এই কথাটা তার গলায় শোনা গেছে। অর্থাৎ আপনারা জানেন, গত এক মাস আগে যে জয়েন্ট ফর্ম তৈরি হয়েছিল, সেই জয়েন্ট ফর্মের অস্তিত্ব বলতে গেলে এখন আর নেই। সেখানে এক মাসের একটা শর্ত ছিল যে এক মাসের মধ্যে যদি বেতন বৃদ্ধির সুফল না পাওয়া যায় তাহলে আর এই ফোরামের ব্যানারে নয়, বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের ব্যানারে জমায়েত হবে এবং সেখান থেকে সবাই এগিয়ে আসবে। জয়েন্ট ফোরামের ব্যানারে যে জমায়েতের কথা সেটা রমিউল বাবু বলেছিলেন যে আরেকটু ধৈর্য ধরুন, শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর সাথে শীঘ্র বৈঠক করার চেষ্টা করছি এবং আমরা সেখানে সভাপতির উপর আস্থা রেখে শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে যে জমায়েতের বার্তা সেটা যতদূর সম্ভব করার পর আমরা জয়েন্ট ফোরামের ব্যানারে হয়তো যদি প্রয়োজন পড়ে তাহলে প্রত্যেকেই আন্দোলনে নামবো, একথা বলেছিলেন রমিউল বাবু। কিন্তু সেই সময়সীমা বা সেই ধৈর্য বলুন, সেই জায়গা থেকে সমস্ত বিষয় এখন হয়ে গেছে। ছ তারিখে যে জমায়েত, সেখানে কিন্তু বঞ্চিত পার্শ্ব শিক্ষকের ব্যানারে সাধারণ পার্শ্ব শিক্ষকরা অনেকেই জমায়েত হয়েছেন, এবার অনেকে জমায়েত হননি। রমিউলবাবু বলতে চাইছেন যে জমায়েতেও কি আদৌ বেতন বৃদ্ধির সুফল আসবে? এর আগেও তো আপনারা জমায়েত করেছেন, দু হাজার আঠেরো সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল হয়ে গেল, ছ বছর ধরে আপনারা কেস করছেন, জমায়েত করছেন, তাতে কোথায়? তাতে ছ বছর ধরে যে সময়টা আপনারা অতিবাহিত করলেন তাতে ঠিক কী পজিটিভ জিনিস উঠে এলো যে আপনারা এখন আপনাদের যে পরিস্থিতি বেতন বৃদ্ধি সেটা অনেকটা অনুকূলে। মুখ্যমন্ত্রী ও পার শিক্ষামন্ত্রীর কাছে দরবার করা হচ্ছে এবং তারা বলছেন যে অবশ্যই আপনাদের বিষয়টা দেখা হচ্ছে। যেহেতু সেন্ট্রাল থেকে সর্বশিক্ষা মিশনের টাকা আটকে গেছে, জাতীয় শিক্ষানীতি মানতে নারাজ রাজ্য, সেখানে পিএমের যে নীতি রয়েছে সেখানে সাইন করেনি রাজ্য, সেই জন্যে টাকা আটকে গেছে। এখানে রাজ্যকে একটু সময় দেওয়ার দরকার, বা মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর তরফ থেকে কী ধরনের বার্তা উঠে আসে বা তাদের ওপর আস্থা রাখা দরকার ছিল, এটা রমিউল বাবু বলেছেন। তো সেই জায়গা থেকে যখন আপনারা জমায়েত করছেন তাহলে দু হাজার আঠেরো থেকে দু হাজার চব্বিশ সাল এই ছ বছরের মধ্যে আপনারা শুধু ভাঙনের বা বিভাজনের নীতি তৈরি করেছেন, সেখান থেকে একত্রিত হওয়ার ইচ্ছা আপনাদের কখনো ছিল না। সভাপতি রমিউল বাবুর নির্দেশ, অর্থাৎ যে ডাক তিনি দিয়েছিলেন সেই ডাককে সাড়া দিয়ে প্রত্যেকে এসেছিলেন জয়েন্ট ফ্রমের ছাতার নিচে, প্রত্যেককে অর্থাৎ প্রত্যেকটা সংগঠন এসেছিলেন। তারপর সেখানেও শুধুমাত্র সময়সীমা ছিল এক মাস। এই এক মাসের মধ্যে যদি আপনাদের বেতন বৃদ্ধির যে শর্ত সেটা যদি পূরণ না হয় তাহলে কিন্তু আপনারা আবার জমায়েতে যাবেন। তার একটাই প্রশ্ন, এই জমায়েতেই কি আদৌ বেতন বৃদ্ধির সুফল সম্ভব? আগেও জমায়েত হয়েছে, কোর্ট কেসও হয়েছে। কোর্ট কেসের অর্ডার যে রাজ্য সরকার সাথে সাথেই মান্যতা দিয়ে বেতন বৃদ্ধি করবেন এরকম বিষয় নয়। সরকারের প্রতি আস্থা রেখে মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে বৈঠক করে বেতন বৃদ্ধি সম্ভব, কারণ মুখ্যমন্ত্রী সিগন্যাল দিলেই একদিনও সময় লাগবে না আপনাদের বেতন বৃদ্ধির জিও প্রকাশ করতে। সুতরাং এইটুকু সময় তো রাজ্য সরকারকে দেওয়া উচিত তাদের বিরুদ্ধে না গিয়ে। তবে জমায়েত যারা করেছেন বা সমাবেশ যারা করেছেন প্রত্যেকটা নেতৃত্বই মনে করছে, সঞ্জয় গুহ থেকে শুরু করে মনোরঞ্জন বাবু, শামীম বাবু, প্রত্যেকেই যেটা মনে করছেন যে জমায়েতে সুফল আসবে, কারণ এই জমায়েতের উপরে কোনো রকম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়েনি। সমাবেশ থেকে যে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে সেখানে সবাই প্রত্যেকে ওয়াকিবহাল ছিলেন যে সমাবেশে কোনো রকম নেগেটিভ কথা হয়নি এবং ডেপুটেশন যে দাবিপত্র তারা দিয়েছে সেখানে তাদের শুধুমাত্র এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী যে বেতন বৃদ্ধির বঞ্চনা রয়েছে সেই বঞ্চনাটার কথা তারা উল্লেখ করেছেন। বিভিন্ন অস্থায়ী ডিপার্টমেন্টে বেতন বৃদ্ধি হলেও এখানে যে বেতন বৃদ্ধি হয়নি সেই নিয়ে কিন্তু তারা বারংবার এই কথাটা জানিয়েছেন। তাই তারা মনে করছেন যে সমাবেশ থেকে কোনো রকম সরকার বিরোধী আন্দোলন বা সমাবেশ কোনোটাই যখন হয়নি, সুতরাং সরকার কখনোই তাদের প্রতি বিরূপ হবেন না। এই কথাটা কিন্তু যে সমস্ত নেতৃত্বরা জমায়েত বা সমাবেশ করেছেন তারা এই কথা জানিয়েছেন। তো রমিউল বাবুর কথা হচ্ছে, আপনারা এর আগেও জানতে পেরেছেন এবং আজও যেটা বলছি যে বিভাজনের নীতি না নিয়ে যদি সবাই মিলে একত্রিত হয়ে ধৈর্য ধরে সরকারের কাছে দাবিপত্রগুলো বারংবার জমা দেওয়া যেত তাতে বোধহয় বেশি সুফল আসতো। তো দেখা যাক, যে পথেই হোক না কেন, সেটা সমাবেশই হোক বা দাবিপত্র জমা দেওয়াই হোক, যে পথেই আসুক না কেন, আসল লক্ষ্য হচ্ছে আপনাদের বেতন বৃদ্ধি, সেটা যেন খুব শীঘ্রই হয়। আগামী নয় থেকে বারো তারিখের মধ্যে যে কোনো একদিন কিন্তু বৈঠক হতে চলেছে বিধানসভার অধ্যক্ষের সাথে, সেখান থেকে কী ধরনের আপডেট উঠে আসে সেটাও জানাবো। এবং রমিউল বাবু বলেছেন আগামী দশ তারিখের পর কিন্তু শিক্ষামন্ত্রীর সাথে একটা বৈঠক হবে, সেখানে সভাপতি থাকবেন রমিউল বাবু। তো দেখা যাক সেখান থেকে কী আপডেট আসে সেটাও আপনাদেরকে জানাবো। যেভাবেই হোক না কেন প্রত্যেকেই কিন্তু চেষ্টা করছেন আপনাদের বেতন বৃদ্ধিটা যেন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায়। আপনাদেরকে আপডেট দিতে থাকবো, এখন এই আপডেটটাই দিলাম, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।